মধুসার ওরসে আমাদের নজরে পড়েছে। তো আমরা ঘুরতে ঘুরতে একেবারে পাহাড়ের উপরে আমরা চলে এসেছি, যেখানে মধুশাহ নামে সে বুজুর্গ এখানে ধ্যান দেখতেন এবং ইবাদত করতেন, আল্লাহর আল্লাহর জিকির আজকার করে উনি পাহাড়ে ধ্যান করতেন আজ থেকে বায়ান্ন বছর আগে। মধুশাহকে বিভিন্ন নামে মানুষ চিনত, বিভিন্ন নামে পরিচিত ছিল। ওনার নিজস্ব স্থান আমরা নাটোর বলে খবর পেয়েছি, আমাদের বিশেষ সূত্রে জানতে পেরেছি। আমরা এখানে যে মধুসার মিলন মেলা এবং ওরস শরীফ শুরু হয়েছে, এটি একটি আস্তানা যেখানে মধুশাহ এখানে বসে যে এবাদত করত, জিকির করত, একে আস্তানা বলে। আমরা সেই আস্তানায় এসেছি এবং এই আস্তানা এসে আমরা তিনটি জিনিস আমরা নজরে এসে উপরে এটি আমি আরো একটা জিনিস দেখতে পেয়েছি, যেটি দর্শক আমি দেখাবো। এত সুন্দর একটি নাম তারা লাগিয়েছে, আদৌ এটি কারা লাগিয়েছে আমরা জানি না, প্রেম কানন। এই যে আলহাজ হযরত ফকির তারিফ আলী শাহ আজমিরি মধু বাবা নামে ওনার একটি প্রেম কানন ছিল, যেখানে অবশ্যই ভক্তদের প্রেমের মেলা বসতো অথবা প্রেমের আদান প্রদান হতো, এই জন্য সম্ভবত এটি প্রেম কানন তারা নাম দিয়েছে। আমরা বিশিষ্ট সুফি সাধক মহান পুরুষ সৌদি আরব থেকে আগত আমরা জেনেছি, মধু বাবার যে খাদেম আমাদেরকে জানিয়েছেন, ওনাকে মধু বাবা নামে পরিচিত ডাকে এই জন্য ওনার মুখের মুখের বাসা এবং মুখের বাসা এত যে মধু, এত যে মিষ্টি, মানুষের সাথে যে মধুর ভাষায় কথা বলতো, মিষ্টি সুরে কথা বলতো, সেই জন্য তাকে মধু বাবা হিসাবে চট্টগ্রামের মানুষেরা চিনে এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে ওনার একটি পরিচিত রয়েছে এবং বিভিন্ন নামে তাকে চিনত। এবং উনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সম্ভবত আহ উত্তরাধিকারী, আমরা এভাবেও শুনেছি। বাস্তবতা আমরা ওনার যে খাদেম রয়েছে, আমরা খাদেমদের সাথে এসে মধুসার বাবার আস্তানা, ওনার সে আস্তানা, এই আস্তানায় বসে মধু বাবা জিকির আজগারে মগ্ন থাকতেন এবং মানুষের সাথে, ভক্তদের সাথে তিনি প্রেম বিনিময় করতেন, প্রেম আদান প্রদান করতেন। অবশ্যই আজকে বায়ান্নতম ওরস শরীফে মধু বাবার যে ওরসে মধু বাবার অনেক ভক্তবৃন্দ রয়েছে এবং এসেছে বহু দূর দূরান্ত থেকে, অনেক দূর পথ পাড়ি দিয়ে এই মধু বাবার আস্তানায় বায়ান্নতম ওরসে অনেক ভক্তরা এখানে এসেছে, আমরা দেখতে পেয়েছি। এবং অনেক মজনু, পাগল, দরবেশ, সুফি সাধকও এসেছে, আমরা দেখেছি। তারা এসে ওরস শরীফে তারা নেক নজর পাওয়ার জন্য, ওনার দোয়া পাওয়ার জন্য সম্ভবত তারা এসেছে। এই সে যে আস্তানার মাঝে যে গাছটি রয়েছে, এই গাছটি আমরা শুনেছি মরা ছিল, মানে প্রাণ ছিল না, উনি এই গাছটির কোনো রস ছিল না, মরে গিয়েছিল। মধু বাবা এই গাছের কিনারায় সম্ভবত এসে জিকির করতে করতে আল্লাহ তাআলা মধু বাবার উচিলায় এই গাছটিকে জীবিত করে দিয়েছে।
উনি ওই থেকেই সত্তর সাল বা উনসত্তর সালে আসছেন। তারপরে দেশ স্বাধীনের পরের বছর থেকে উনি এখানে বাৎসরিক একটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে, যেহেতু উনি ওনার জান্ডা নিয়ে ইসলামের চলাফেরা করেন, খাজা গরিব নেওয়াজ সরকারকে যেহেতু উনি ওনার ভক্ত, সেই সুবাদে এখানে আস্তানা স্থাপন করেন এবং উনিশশো বাহাত্তর সাল থেকে এখানে উরুস মাহফিল আরম্ভ হয়।
কততম ওরস শরীফ এটা?
হ্যাঁ, এটা বাউন্নতম উরুস। হ্যাঁ, আজকে উনি আমাদের মাঝে নাই উপস্থিত।
দর্শকরা জানতে চাচ্ছে সেটা হচ্ছে মধুশাহ নামটা নামকরণ হলো কিভাবে?
উনি মধুর শাহ সুন্দর ভাষায় কথা বলতেন, মধুর কণ্ঠে কথা বলতেন, মার্জিত ভাষায় কথা বলতেন, মার্জিত চলাফেরা করতেন, এক কাপড়ে থাকতেন, সাদা একটা কাপড় পরতো, ওই একটা কাপড়ে নিজে থাকতো, ওই উপরে একটা আসলাটা দিয়া।
আচ্ছা, তাহলে ওনার আসল নামটা একটু আমাদেরকে জানান।
আসল নাম হইল ওনার কয়েকটা নাম, পথিক তারিফ আলী শাহ আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, নায়েব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, পথিক শাহ ক্যালকাটার হইল বাঙালি বাবা, আজমির শরীফও বাঙালি বাবা, হ্যাঁ, কাশ্মীরে ওনার দরবার আছে, লখনৌতে ওনার দরবার আছে, মুম্বাইতে ওনার দরবার আছে, ক্যালকাটাতে দরবার আছে। ওগুলি শেষ করার পরে উনি বাংলাদেশ।
ওনাকে নটোরে নটোরে কি নামে পরিচিত?
নাটোরে ওখানেও তারিফ শাহ বাবা, তারিফ আলী শাহ।
শুধু মধু শাহ চট্টগ্রামের জন্য,
মধু শাহ চিটাগাঙ্গে।
প্রীতি সম্বল আমার দয়াল বাবা তারিফ শাহ প্রথম এটা ইয়া ছিল।
এখানে কোনো হাঙ্গামা, কোনো গ্যাঞ্জাম, কোনো গন্ডগোল এখানে নেই, বুঝছেন? এগুলো যারা করতেছে।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
আপনি এখানে কি পোস্ট আছেন?
আমরা নিরাপত্তা কমিটিতে আছি এখানে, আয়োজক কমিটি।
আয়োজক কমিটি নিরাপত্তা।
জি। তো এখানে আমরা ওই মেলাটা আপনারা জিজ্ঞেস করে দেখবেন, দোকানপাট থেকে আমরা কোনো টাকা টোকা কি চাঁদাবাজি করে নাকি কিছু করে, ওটা জিজ্ঞেস করবেন। এটা আর কিছু না। এখানে কিছু
বাধা সৃষ্টি করেছে বলে ওরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন নিউজ করতেছে। আমি ইয়া নিরাপত্তা কর্মীতে আছি।
নিরাপত্তা কর্মী
জিজ্ঞেস করেন দোকান পাড়া যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা কি।
প্রতি বছর এরকম একটা
আমরা সবাই আসে, আনন্দ পাই আর কি।
প্রতি বছর আসেন? আচ্ছা, আপনারা কি এখানে বসছেন যে কাউকে টাকা পয়সা দিয়ে বসছেন?
আমি আসছি পাহাড়তলি থেকে।
পাহাড়তলি থেকে। যে কাউকে টাকা পয়সা দিয়ে এখানে দোকানটা বসাতে হয়েছে?
না,
কোন ধরনের চালে বেচা বিক্রি কেমন চলতেছে?
এই টুকটাক আছে, তেমন সুবিধা না।
টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের? আপনি কয় বছর ধরে আসেন এখানে? প্রথম আসছেন। টাকা পয়সা দিয়ে এখানে বসছেন?
কি কেউ টাকা পয়সা খুঁজতে আসছিল? কয়দিন ধরে আছে এখানে বসার জন্য? আজকে আসছেন, ঠিক আছে। আপনি কি সব দোকানে যান? যে কোনো মেলায় আপনারা এরকম আয়োজন, কাউকে টাকা পয়সা দিতে হয়েছে? এত বড় একটা স্টল বসিয়েছেন, কাউ
সবকিছু কিন্তু সীমাবদ্ধভাবে আছে আর কি।
ঘর কোথায়?
এই তো আমবাগান।
আম বাগান থেকে আপনি এখানে বসছেন। নিয়মিত কোথায় বসেন?
এই মেলা।